ওলীদের কারামত সম্পর্কে ইসলাম কি বলে? কারামাতুল আউলিয়া এ হাক্কুন, আল্লাহ তাআলার নেককার বান্দা, আল্লাহ তাআলার খাঁটি বান্দা, তাদের কারামত অলৌকিকত্ব, এটা আহলুস সুন্নাহ জামায়াতের বিশ্বাস অনুযায়ী সত্য। আহলুস সুন্নাহ ওয়াল জামায়াত এর আকীদা হলো, আল্লাহর কোনো নেককার বান্দা তিনি যদি নিজেকে ইমানদার দাবি করেন এবং নেকামল করেন, ভালো কাজ করেন, হক হালালি চলাফেরা করেন, এই লোকটার মাধ্যমে যদি কোনো আশ্চর্যজনক কিছু ঘটে, এটা হতে পারে সত্য, এটা মিথ্যা নয় বা শয়তানের দ্বারা এটা হয় নাই, এটা আল্লাহ তাআলা তার সম্মান বৃদ্ধি করেছেন, আল্লাহই ঘটিয়েছেন, এটা তার কন্ট্রোল না যে তিনি ঘটাইছেন, কিন্তু আল্লাহ তাকে সম্মানিত করেছেন, তার মাধ্যমে অলৌকিক কিছু ঘটছে। আরেকটা হলো মুজিজা, এটা হলো নবী এবং রাসূলের যারা দাবি করেন তাদের মাধ্যমে আল্লাহ অলৌকিক কিছু ঘটাইলে, আশ্চর্যজনক কিছু ঘটাইলে সেটা হলো মুজিজা। আর আল্লাহর নেককার বান্দার দ্বারা এরকম কিছু হতে পারে, এটা কিন্তু আল্লাহর নেককার বান্দাদের হাতে না যে তারা চাইলেই কারামতি করতে পারে। এটা কে ঘটান? আল্লাহ ঘটান। অনেক সময় কারামতের নাম দিয়া মুখরোচক গল্প, ঠুনকো গল্প, সব বানায়া বানায়া গল্প বলা হয়, তো এটা গুনাহের কথা। বাকি এমনিতে আল্লাহ তাআলার নেককার বান্দাদের দ্বারা অলৌকিক কিছু হওয়াটা অস্বাভাবিক নয়।